সামনে রাখি পূর্ণিমা, মাঝে মাত্র কয়েকদিন, তারপরেই সম্প্রীতির উৎসব রাখি উৎসব। চরম ব্যস্ত রাখি শিল্পীরা। সবংয়ের প্রত্যন্ত গ্রামে চলছে শেষ মুহূর্তের ব্যস্ততা। একটা গ্রামে তিরিশ থেকে পঁয়ত্রিশটি পরিবারের মহিলারা নিজেদের হাতে তৈরি করে নানান ডিজাইনের রাখি। বাড়ির মহিলার কাজের অবসরে রাখি তৈরি করে অর্থনৈতিকভাবে এখন অনেকটাই সচ্ছল। আর যিনি মহিলাদের আর্থিকভাবে সচ্ছলতার মুখ দেখিয়েছেন তিনি হলেন পশ্চিম মেদিনীপুরের সবংয়ের স্বপন অট্ট। তিনি নিজের হাতেও তৈরি করেন রাখি। কিছুটা আক্ষেপের সুরে বলেন, সরকারিভাবে সহযোগিতা পেলে এই শিল্পকে আরও অনেক দূর নিয়ে যেতে পারতাম। প্রধান অন্তরায় আর্থিক প্রতিকূলতা। বর্তমান সময়ে চাইনা রাখি বাজার দখল করলেও তার মস্তিষ্ক প্রসূত বিভিন্ন ডিজাইনের দাম সাধ্যের মধ্যে রাখায় চাহিদাও তুঙ্গে। পাইকারি বিক্রি করে এখন তিনি শুধু সবং নয়, পিংলা, ডেবরা, বালিচক বিভিন্ন জায়গায় দোকানদাররা তার কাছ থেকে কিনে নিয়ে যায় রাখি। এবছর বিক্রি আগের থেকে অনেকটাই বাড়বে। বাজারে রাখির চাহিদা যথেষ্ট আছে বলেন তিনি।
নমস্কার, Jazzbaat twenty four বাংলায় প্রত্যেককে স্বাগত। আমি সব্যসাচী। আজ আপনাদের সামনে তুলে ধরবো এক বিশেষ কাহিনী, যেখানে গ্রামের প্রান্তিক গ্রামের মেয়েরা নিজের হাতে তৈরি করছে রাখি বন্ধন। আর কয়েকদিন পরেই কিন্তু বাঙালির উৎসব রাখি উৎসব। ইতিমধ্যেই কিন্তু রাখি দোকানগুলিতে ভিড় করছেন রাখি কেনার জন্য অনেকেই। সেই সমস্ত রাখি একটা গোটা গ্রাম, গ্রামের প্রান্তিক গ্রামের মহিলারা নিজের হাতে তৈরি করছেন। আর এই কাজ তৈরি করার জন্য দিশা দেখাচ্ছেন গ্রামেরই এক বয়স্ক মানুষ স্বপন অট্ট। তিনি কলকাতা থেকে কাঁচামাল নিয়ে এসে গ্রামের প্রান্তিক গ্রামের মেয়েদের হাতের মাধ্যমে কিন্তু ফুটিয়ে তুলছেন বিভিন্ন রং বেরঙের রাখি। আর সেইটা সেই রাখি তৈরি করা রাখি পসরা সাজিয়েছেন বা দোকান সাজিয়েছেন সবংয়ের তেমাথানি বাজারে। এখান থেকে যেমন ক্রেতারা কিনতে পারবেন, তেমনি কিনতে পারবেন পাইকারির পাইকারি মালও। কেমন কি দাম রয়েছে, কেমন কি রাখি রয়েছে, সেসব ব্যাপারে কথা বলবো আমরা স্বপনবাবুর সাথে। সামনেই তো রাখি পূর্ণিমা, এখান থেকেই মানে যেটুকু শোনা যে হাতে তৈরি রাখি, আপনার দোকানে মূলত কি ধরনের রাখি পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, আমাদের আপাতত আমার হাতে তৈরি বলতে আমরা যেগুলো আপনার এই রজনী, গোলাপ এবং বিভিন্ন রকমের রেস্টুরেন্ট মানে যে তৈরি ফুল এবং বিভিন্ন রকমের কাঁচা মাল থেকে এগুলো ওজন দামে তুলে আনি এবং কাঁচা মাল থেকেই তৈরি হয়। পাতা, ফুল এবং বিভিন্ন রকমের আইটেম থেকে দিয়ে তৈরি করা হয়। কাঠি, আপনার রেশম, উল, বিভিন্ন রকমের মানে জিনিস নিয়ে তবে গিয়ে একটা জিনিস তৈরি করা হয়। এবারে আমার গ্রামে আমি কিছু পরিবারকে কাজ দিই বলতে তিরিশটা পরিবারের সাথে আমাদের যুক্ত আছে।
রাখি এবং মালা আমাদের গ্রামে রাখি পড়া বলেই এখন বর্তমান নামের মধ্যেই আছে। তো গোটা তিরিশটা পরিবার মহিলারাই কাজ করে, হ্যাঁ, এবং মোটামুটি দু আড়াই তিন মাস করে ওরা কাজ করে। কিন্তু আসল কথা, আমার একটু দোকান আছে তো, ওরা ওদের প্রয়োজন মতো ওরা তার ব্যবসা চালায়। আমি এই হাতের যে কাজটা করি, মানে টাকা সেরকম কোনো যোগান দিতে পারিনি, যে কারণে ওদেরকে অতটা সারা বছর দিতে পারিনি। ওই দু আড়াই মাস তিন মাস কাজ দেই, ওতেই তাদের দেখছি যে খুব উপকৃত হয়। তাতে সব মহিলা পরিবার এবং হাতের কাজ বলতে যারা বাড়িতে কাজকর্ম করে এই কাজগুলি করে।
মূলত মানে আপনাদের যে এখানে এবছর তো আর কয়েকদিন পরেই রাখি পূর্ণিমা, কেমন কি বিক্রির আশা করছেন?
হ্যাঁ, না, বিক্রি হওয়াটা ভালোই। আমি যেমন তৈরি করি, এখান থেকে সাপ্লাই দেই এবং এখান থেকে মাল বেরিয়ে যায়। নাহলে অন্য কেউ এইসব তৈরি করে, করতে পারলে কিন্তু বিক্রি করতে পারে না। আমি যেমন প্রোডাকশানও করি এবং আমি নিজে কাউন্টার করে মাল সাপ্লাই, মানে কুড়ি পঁচিশ তিরিশ কিলোমিটার পর্যন্ত মাল যায়। ডেবরা, বালিচক, আপনার খড়গপুর, আপনার হচ্ছে তোমার কাঁটাখালি লাস্ট বর্ডার, অনেক দূর, তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার পর্যন্ত মাল আমার যায়। এবং সব দোকানদাররাই সব মাল কেনে। আমি যেমন পাইকারি এখান থেকে দেই, তারা দোকানদাররা সবাই বিক্রি করে। যেমন এরা উপকার পায়, ওরাও তেমন সেরকম উপকার।
কেমন কি রাখির দাম রয়েছে?
আমার ধরুন না স্টোনের রাখি হলে একশো চল্লিশ বা কুড়ি তিরিশ চল্লিশ এর মধ্যেই সব আছে। যে স্টোনের রাখি যেগুলো বক্স করে আমরা যে ফিটিংস করা হয়, তাতে দেখলাম খুবই ভালো পজিশান। আমাদের তো এই বেচাকেনা আমাদের কি হয়, দোকানটা খুলি নটা থেকে দুটা আড়াইটা পর্যন্ত ভালোই বিক্রি হয়। তারপরে আবার বিকাল থেকে আবার হয় চারটা পর্যন্ত, দু ঘন্টা পর্যন্ত গ্যাপ থাকে, আবার মোটামুটি চলতে থাকে। এবং মার্কেটও ভালো। এই রাখিটা এখানে কেউ করে না, আমি করি এবং ওই শিল্পীদেরকে দিয়ে কাজটা যা করাই আমি, তারাও অনেক উপকৃত হয়। এই কারণে মানে প্রয়োজন অনুপাতে আমি হয়তো মাল অনেক কিছু, শুধু এটা রাখি নয়, অনেক জিনিস আছে সারা বছর তৈরি করা যায়। মাথার ব্যান্ড থেকে বিভিন্ন রকমের আইটেম তৈরি করা যায়। আসল পয়সা কোলাতে পারিনি বলেই করতে পারিনি, যাই জন্য ওই পর্যন্ত।
কোনো প্রকার সরকারি সাহায্য বা?
সরকারের সাহায্য কিছু নেই আমাদের, সেরকম কিছু সাহায্য নেই। তাহলে তো অনেকটা কাজ আমি সারা বছরই আমি কাজ করতে পারতাম যদি এই সহযোগিতাটা পেতাম আর কি। আমাদের তো ধরুন না ষাট বছর বয়স হয়ে গেছে, হলে আমার পরিবার, আমার বৌমা টোমা সবাই বানায়, তো ওরা ওদের বয়স হচ্ছে, যদি সেরকম সুযোগ সুবিধা থাকে ওরা পেতে পারে, আমি হয়তো না পেতে পারি, কেন আমার তো বয়স হয়ে গেছে, আমি তার পাবো না। কিন্তু আমি শিল্প জগৎটাকে নিয়ে বেঁচে আছি এখন।
কেমন কি রাখি দাম, কেমন ডিজাইন ঘুরে দেখালেন Jazzbaat twenty four বাংলাকে।
রাখি পূর্ণিমা নিয়ে তো কিছু বলার নেই, এখানে সব কিছুই পাওয়া যায়। আমরা তো প্রায় সব সময় আসি, শুধু রাখি বলে নয়, অনেক জিনিসই পাওয়া যায় এখানে। সব বাড়িতে বসে কাজ করতে পারছে, এটাই সব থেকে ভালো। আর আজ হ্যাঁ, এবছরও তো আরও নতুন নতুন ডিজাইন দেখতে পাচ্ছি, খুব সুন্দর লাগছে।
আর আপনি ঘুরে
আমার তো দেখেই আর চোখ ফিরাতে পারছি না, কি নেবো আর কি নেবো না সেই ভাবছি।
হ্যাঁ, দাম কেমন এই দোকানে?
দামটা খুবই কম, যে তুলনায় দেখছি মানে খুবই কম। আমরা নিজেরাই বুঝতে পারছি যে কত কমে জিনিস কিনে নিয়ে যে আমরা বিক্রি করতে পারবো।
Bureau report, Jazzbaat twenty four Bangla.